পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীতে ইরানের চরম সতর্কতা। কি হচ্ছে আঞ্চলিক শক্তির সমীকরণে? ইরানের খোররামশাহর 4 ক্ষেপণাস্ত্র ইসরায়েলের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে? ইরান কি আলোচনার টেবিলে বসে অদৃশ্য শক্তি প্রদর্শন করছে? ক্ষেপণাস্ত্রের হামলার সক্ষমতা নিয়ে পশ্চিমাদের উদ্দেশ্যে ইরানের পরিষ্কার বার্তা, মিসাইলকে ঘিরে কোনো ধরনের আপোষে যাবে না আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি। তাহলে ইরানকে দমাতে ভিন্ন কোনো পথে হাঁটবে কি যুক্তরাষ্ট্র ইসরায়েল? মার্কিন প্রশাসনের সাথে ইরানের কূটনৈতিক আলোচনা শুরু হলেও কাটেনি যুদ্ধের শঙ্কা। এখনও আরব সাগরে অবস্থান করছে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং ৬টি মিসাইল বিধ্বংসী ডেস্ট্রয়ার। এগুলো দিয়েই যুক্তরাষ্ট্র মূলত ইরানের সরকারের উপর মনস্তাত্ত্বিক চাপ তৈরি করছে। কিন্তু ইরান কি আসলেই চাপ অনুভব করছে? ইহুদিবাদীদের কোনো হুমকিকেই যে ইরান তোয়াক্কা করে না, খোররামশাহর 4 মডেলের ব্যালিস্টিক মিসাইল সম্প্রতি মোতায়েন করেই সে বার্তা দিয়েছে তেহরান। শত্রুর বিরুদ্ধে ধ্বংসাত্মক শক্তি অর্জন করেছে ইরান, এমনটি জানিয়ে দেশটির সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসির শীর্ষ কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল ইয়াদোল্লাহ জাভানি বলেছেন, উন্নত এই ক্ষেপণাস্ত্রটি প্রদর্শনের মাধ্যমে আমরা প্রতিরক্ষামূলক শক্তি ত্যাগ না করার বার্তাই পশ্চিমাদের দিয়েছি। ৭ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম প্রেস টিভি। আইআরজিসির উন্মোচিত খোররামশাহর 4 ক্ষেপণাস্ত্রটি ২০০০ কিলোমিটারের মাঝে থাকা শত্রুপক্ষের যে কোনো আস্তানায় হামলা চালাতে সক্ষম, যার ১৬ ম্যাক গতি মিসাইলটিকে করে তুলেছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সমতুল্য। মূলত উচ্চমাত্রার গতির কারণেই ইসরায়েলের প্রতিরক্ষা বহরে থাকা এয়ার ডিফেন্স সিস্টেমগুলো খোররামশাহর 4 ক্ষেপণাস্ত্রকে প্রতিহত করতে ব্যর্থ হবে বলে দাবি সমরবিদদের। প্রশ্ন হল, যুক্তরাষ্ট্রের সাথে আবারও আলোচনার টেবিলে ফেরার মাধ্যমে ইরান কি দুর্বলতা প্রদর্শন করছে? এই প্রশ্নের উত্তর দিয়েছেন ইয়াদোল্লাহ জাভানি। তার ভাষায়, আমরা যুদ্ধ চাই না, তবে শত্রুপক্ষ যদি আমাদের শক্তিকে ঘিরে ভুল হিসাব করে তাহলে ইরান দৃঢ়ভাবেই তাদের জবাব দেবে। যুক্তরাষ্ট্রের মনস্তাত্ত্বিক যুদ্ধ কিংবা প্রতিকূল কর্মকাণ্ডকে তেহরান ভয় পায় না। এদিকে পারস্য উপসাগরীয় অঞ্চল এবং হরমুজ প্রণালীতে নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করে চলেছে ইরানের সশস্ত্র বাহিনী। সম্প্রতি মার্কিন বিমানবাহী রণতরীর কাছে ইরানের ড্রোন ভূপাতিতের ঘটনা প্রসঙ্গে ইয়াদোল্লাহ জাভানি বলেছেন, আত্মঘাতী ড্রোনের সাহায্যে আমরা এক ধরনের কৌশল অনুসরণ করছি, আর শত্রুপক্ষের সকল গতিবিধি যে আমাদের নজরেই রয়েছে সে বার্তাই পাঠিয়েছে ইরান।
অন্যদিকে পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে পরোক্ষ আলোচনায় নতুনভাবে বসেছে ইরান, যা ৬ ফেব্রুয়ারি ওমানের রাজধানী মাস্কাটে অনুষ্ঠিত হয়েছে। যদিও সেই বৈঠক থেকে আনুষ্ঠানিক কোনো চুক্তির বার্তা আসেনি, তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন যে ইরানের সাথে এই আলোচনা শীঘ্রই আবারও অনুষ্ঠিত হবে। যদিও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি হুঁশিয়ার করে জানিয়েছেন, পারমাণবিক ছাড়া অন্য কোনো ইস্যুতে মার্কিনীদের সাথে সমঝোতা করবে না তেহরান।